তাআলা বলছেন সূরাতুল আনআমের 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহাবুন ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তাআকিলুন। আল্লাহ পাক বলছেন এই দুনিয়ার জীবন শুধু লাইবুন খেলা, ওয়া লাহাবুন তুচ্ছ মূল্যহীন, ওয়ালাদ-দারুল আখিরাতু কিন্তু পরকাল দিবস মৃত্যুর পরের জীবনটা হচ্ছে খায়রুন শ্রেষ্ঠ, অধিক উত্তম, তুলনা হবে না। লিল্লাযীনা ইয়াত্তাকুন যারা তাকওয়াবান, যারা আল্লাহকে ভয় করে চলে, ঈমান নিয়ে চলে, সালাত আদায় করে, সমাজের মধ্যেই বিশৃঙ্খলা সৃষ্টি করে না, শান্তির সাথে সুন্দরভাবে নবীজির আদর্শ নিয়ে, সাহাবীদের আদর্শ নিয়ে যারা জীবনকে প্রতিষ্ঠা করে, এভাবে যারা আল্লাহকে ভয় করে যারা চলে, এই মুত্তাকিদের জন্যই তো পরকালের জীবনটা যে শ্রেষ্ঠ জীবন। আর অপরাধীর জন্য কি? অপরাধীদের জেলখানা। হাদিস আছে, দুনিয়া হচ্ছে কি? আর দুনিয়া জান্নাতুল কাফের, দুনিয়া হচ্ছে জান্নাতে, দুনিয়া জান্নাত কাফেরদের জন্য, সীমালঙ্ঘনকারীদের জন্য। এবং মুমিনদের জন্য কি জেলখানা? দুনিয়া মুমিনদের জন্য কি জেলখানা। আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হচ্ছে কি মুমিনদের জন্য জেলখানা, মানে কষ্ট। জেলখানা মানুষ আরাম পায়, জেলখানা মানুষ সুখে থাকে না। তো এই দুনিয়ার জীবন সামান্য কিছুদিন জেল খাটবে মানুষ, কিছুদিন, এরপর মুক্তি পাবে, মুক্ত বাতাসে আরাম পায় না। সারা জীবন জেল খাটে নাকি? একটা নির্দিষ্ট পরিমাণ শাস্তি ভোগ করার পর তাকে বের করে দেওয়া হয়। দুনিয়ার জীবনে সামান্য কিছুদিন যদি কষ্ট করি, তাহলে মুত্তাকিদের জন্য পরকালের জীবনটা কি হবে? সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে উত্তম জীবন পাবো। আফালা তাকিলুন, মানুষ এই ছোট্ট বিষয়টা কি তোমরা বোঝো না যে দুনিয়াটা আসলে মূল্যহীন?